দেখো এই নয়নতারা গাছটা, এই গাছটা থেকে এই গাছটাকে ঝাঁকড়া করবো বলে আমি অনেকগুলো ডান্ডি মানে এই যে ডালপালা কেটে দিয়েছি। তো কাটার পরে আমি আমার খুব মানে ইচ্ছা ছিল যে একদম ঝাঁক টাইপের একটু নয়নতারা হবে, কিন্তু আমি এইভাবেও ঝাঁক তৈরি করা যায়। যারা যারা নয়নতারার ঝাঁক তৈরি করতে চাইছো নিজের গার্ডেনে, তাদেরকে আমি বলবো আমার মতন করে করতে পারো। একটা টবে দুটো নয়নতারার বীজ নিয়ে জাস্ট কেটে রেখে দাও বা ছড়িয়ে দাও, দেখো এরকম গ্রোথ হয়ে যাবে। নয়নতারা গাছে পুরো ভরে গেছে। এটা আমার অনেক দিনের মানে কি বলবো ইচ্ছা ছিল, যখন ফুল হবে না এই গাছগুলোতে তখন তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এখনই দেখতে কত সুন্দর লাগছে, একসাথে কত মানে একই হাইটের একই ইয়ের সব গাছগুলো, ব্যাপক লাগছে না?